আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন আর ভালো থাকেন এ দোয়া করি সকলের জন্য। আজকে আপনাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে আশা করি অনেকে ফায়দা পাবেন ইনশাআল্লাহ। অনেক সময় দেখা যায় বাচ্চাদের নজরের সমস্যা দেখা দেয়, আর এই নজরের সমস্যা আমরা কিভাবে বুঝতে পারবো? এই নজরের সমস্যা যদি হয় কারো, ওই বাচ্চা প্রচুর পরিমাণ ক্রন্দন করতে থাকবে, একদিকে তাকিয়ে তাকিয়ে অথবা অহেতুকভাবে প্রচুর পরিমাণ কান্নাকাটি করবে, প্রচুর পরিমাণ বিরক্ত করবে, বিরক্ত বাপ মা অতিষ্ঠ হয়ে যাবে, এরকম বিরক্ত করবে, যা মর্জি করবে তা দেওয়ার পর সে বিরক্ত করতে থাকবে। একটা জিনিস দাবি করবে, ওটা দেওয়ার পরও ওই বাচ্চা বিরক্ত করতে থাকবে। এরকম যদি সমস্যা হয়, ওই বাচ্চা খানা খেতে চাবে না, এমনকি মার বুকের দুধ পান করতে চাবে না, বাচ্চার নাকের নিচে চিবি দিয়ে যাবে, নাকের বাসিগুলো ফুলে যাবে। এরকম যদি সমস্যা দেখা দেয় তাহলে আমরা বুঝতে পারবো যে এই বাচ্চার নজরের সমস্যা লেগেছে। এই ক্ষেত্রে এই নজরের সমস্যা থেকে মুক্তির জন্য আমরা কোরআনের কারিম থেকে ছোট্ট কিছু আমলের দ্বারা চিকিৎসা নিতে পারি। আশা করা যায় এই আমলগুলো যদি চলমান চলতে থাকে, এই বাচ্চা নজরের সমস্যা থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ। সকাল বিকাল যখন নজর লাগবে তখন ওই বাচ্চাকে আমরা যখন বুঝতে পারবো নজর লেগেছে, সূরা নাস এগারো বার, সূরা ফালাক এগারো বার পরে ওই বাচ্চার নাকের ছিদ্রতে দম দিব এবং পানির ভিতরে দম দিয়ে ওই পানিকে বাচ্চাকে খাইয়ে দেব। এই আমল করার সূত্রে আগে ও পরে বেজোড় সংখ্যায় দুরুদে ইব্রাহিম পড়ে নিতে হবে, তিনবার, পাঁচবার, সাতবার। এই আমলগুলো করার বরকতে আল্লাহ পাক সমাধান দিয়ে দেবে। এবং ধারাবাহিকভাবে সূরা ফালাক, সূরা নাস একত্রে পড়ে আমরা দৈনন্দিন যদি ওই বাচ্চাকে দম করতে থাকি, সকাল সন্ধ্যা তিনবার করে হোক সাতবার করে হোক দম করতে থাকি, তাহলে আশা করা যায় এই সমস্যা থেকে আল্লাহ পাক চাইতে এই বাচ্চাকে আল্লাহ হেফাজত করবেন। আজকে এই পর্যন্তই। অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এই আলোচনা শুনতে হলে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।